সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি ৩২ নম্বরে শিবির নেতার উপর বিএনপি নেতাকর্মীদের হামলা। ধানমন্ডি ৩২-এ কড়া নিরাপত্তা, ফেসবুক লাইভ করার সময় আটক আওয়ামী লীগের দুই সদস্য। ধানমন্ডি ৩২-এ ফুল দিতে যাওয়া নারীকে ধাওয়া। এনসিপি থেকে ২৫ নেতাকর্মীর পদত্যাগ। রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার, পাশে পড়েছিল চিরকুট। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন শমী কায়সার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বরে শিবির নেতার উপর বিএনপি নেতাকর্মীদের হামলা। ১৫ই আগস্ট উপলক্ষে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। অবস্থানকালে ছাত্র শিবিরের এক নেতার উপর হামলার অভিযোগ উঠেছে সেখানে অবস্থান নেওয়া বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ বৃহস্পতিবার রাত ৯টার পর এই ঘটনা ঘটেছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ভাইরাল হয়েছে। জানা গেছে, হামলার শিকার ওই শিবির নেতার নাম মোহাম্মদ মামুন। তিনি ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছেন। বিষয়টি নিশ্চিত করে মামুন বলেন, সেখানে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা মব ক্রিয়েট করে হামলা করেছে। ঘটনাস্থলে থাকা পুলিশ সদস্য ও হামলাকারীদের বারবার আমার পরিচয় দিলেও তা শুনেননি। তবে পরবর্তীতে ধানমন্ডি শাখা ছাত্রদলের এক নেতা ঘটনার মীমাংসা করেছেন। সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ বলেন, মামুন ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। তিনি ধানমন্ডি ৩২ নম্বর হয়ে ব্যক্তিগত কাজে যাওয়ার সময় তার উপর হামলার ঘটনা ঘটে। পরবর্তীতে পরিচয় জানার পরে একজন সবার পক্ষ থেকে সরি বলছে, বিষয়টি সেখানেই সমাধান হয়েছে। রাত ১০:৩০টার দিকে পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, আমি ঘটনাস্থলে একটু আগে এসেছি, এরকম কিছু শুনেনি, এটা ভুল বোঝাবুঝি হতে পারে, তারপরও খোঁজ দিচ্ছি। ধানমন্ডি ৩২-এ কড়া নিরাপত্তা, ফেসবুক লাইভ করার সময় আটক আওয়ামী লীগের দুই সদস্য। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরের নিরাপত্তা জোরদার করার অংশ হিসাবে দুজন আওয়ামী লীগ কর্মীকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ৯টার দিকে বঙ্গবন্ধুর বাসভবনের সামনে সন্দেহজনক আচরণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক লাইভ করায় তাদের আটক করা হয়। পুলিশ জানায়, তল্লাশির পর আটক ব্যক্তিদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে, তারা আওয়ামী লীগের সদস্য। নিরাপত্তা বিধি লঙ্ঘন এবং সম্ভাব্য নাশকতার আশঙ্কায় তাদের প্রাথমিকভাবে হেফাজতে নেওয়া হয়েছে।
পুলিশের দাবি, আটক দুই ব্যক্তি ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় লাইভ সম্প্রচার করছিলেন, যা নিরাপত্তাজনিত কারণে সন্দেহজনক হিসাবে ধরা হয়। ধানমন্ডি জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জিসানুল হক বলেন, কেউ যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলা বা নাশকতা করতে না পারে সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছি। পর্যাপ্ত অতিরিক্ত ফোর্স মোতায়েন রয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে ধানমন্ডি ৩২-এর প্রধান প্রবেশ পথে ব্যারিকেড বসানো হয়। যানবাহন ও পথচারীদের চলাচল সীমিত করে কেবল অনুমতিপ্রাপ্ত ব্যক্তিদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তল্লাশি ছাড়া কাউকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না। এদিকে সন্ধ্যায় স্থানীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এক দফা বিক্ষোভ মিছিল বের হয়, যা পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রিত থাকে। ১৫ই আগস্ট সামনে রেখে ধানমন্ডি ৩২ নম্বরে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি র্যাব, আনসার ও যৌথ বাহিনীর সদস্যরা মোতায়েন করা হয়েছে। কেউ যাতে অনধিকারভাবে প্রবেশ করতে না পারে সেজন্য এলাকাটির প্রবেশ পথে কড়া তল্লাশি চলছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নিষিদ্ধ সংগঠন বা বিতর্কিত সংগঠনের কেউ ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশ করলে তাদের আইনের আওতায় আনা হবে। ইতোমধ্যে এলাকা জুড়ে এপিসি কার, রায়াট কার সহ আধুনিক নিরাপত্তা সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় গত ১৩ আগস্ট ফেসবুক পোস্ট দিয়ে দলীয় নেতাকর্মীদের ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২-এ ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর আহ্বান জানিয়েছিলেন। ধানমন্ডি ৩২-এ ফুল দিতে যাওয়া নারীকে ধাওয়া। ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে ফুল নিয়ে আসা এক নারীকে পুলিশ বাধা দিয়েছে। পুলিশের বাধার পর উপস্থিত উত্তেজিত জনতা ধাওয়া দিলে তিনি দ্রুত একটি রিকশায় চড়ে সরে পড়েন। ওই নারী নিজেকে আওয়ামী লীগের কর্মী বলে দাবি করেছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আয়েশার সঙ্গে আরও অন্তত ১৫ জন শোক জানাতে এসেছিলেন। প্রথমে তাকে সামনে আনা হয়, তাকে বাধা দিলে পেছনের বাকিরা সরে যান। এর আগের দিন বিকেল থেকে সন্দেহভাজন ৭ জনকে ধানমন্ডি প্রবেশ পথ থেকে আটক করেছে পুলিশ। তারা ফেসবুক লাইভ করছিলেন, কেউ কেউ আওয়ামী লীগের নামে স্লোগান দিচ্ছিলেন। এনসিপি থেকে ২৫ নেতাকর্মীর পদত্যাগ। গত ২ মাসে জাতীয় নাগরিক পার্টি থেকে প্রায় ২৫ নেতাকর্মী পদত্যাগ করেছেন। এ সময় একাধিক কমিটি স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় নেতাদের একাংশের মতে, যাচাই বাছাই ছাড়া কমিটি গঠনের সিদ্ধান্তই এই পরিস্থিতির জন্য মূলত দায়ী। এনসিপির সূত্রে জানা গেছে, দলীয় নিবন্ধনকে ঘিরে গত ১ জুন থেকে মহানগর উত্তরের সমন্বয় কমিটি গঠনের মধ্য দিয়ে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠনের কার্যক্রম শুরু করে দলটি। এখন পর্যন্ত ৩৩টি জেলা ও প্রায় ২০০টি উপজেলায় সমন্বয় কমিটি গঠন করেছে এনসিপি। তবে এসব কমিটি গঠনের পর থেকেই আওয়ামী লীগ ও বিএনপি পরিবারের সদস্যদের পদায়ন প্রক্রিয়ায় অনিয়ম সহ নানা অভিযোগ উঠতে থাকে। অভিযোগের পরিপ্রেক্ষিতে অনেক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ও সংবাদ সম্মেলনের মাধ্যমে পদত্যাগ করেন। শুধু সিলেট জেলা থেকে ৯ জন নেতা পদত্যাগ করেন। অভিযোগের কারণে দুটি শাখা কমিটি স্থগিত করা হয়। এর আগে কেন্দ্রীয় কমিটি গঠনের পরপরই ৩ নেতা পদত্যাগ করেছিলেন।
এনসিপি নেতারা বলছেন, মূলত নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য তাড়াহুড়ো করে কমিটি ঘোষণা করায় এমন ঘটনা ঘটছে। কমিটি গঠনের সময় তেমন যাচাই বাছাই করা হয়নি। তবে কারো কারো দাবি, এনসিপিকে বিতর্কিত করার জন্য বিএনপি ও জামায়াতের কেউ কেউ দলটিতে যুক্ত হয়ে আবার পদত্যাগ করেছেন। রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার, পাশে পড়েছিল চিরকুট। রাজশাহীর পবা উপজেলার বামুনশিকর এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ শুক্রবার সকাল ৯টার দিকে ওই এলাকার একটি বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। মতিহার থানার সহকারী উপপরিদর্শক কালাম পারভেজ এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত ব্যক্তিরা হলেন ওই এলাকার বাসিন্দা মিনারুল ইসলাম, স্ত্রী স্বাধীনা বেগম এবং তাদের ছেলে মাহিম ও ১.৫ বছরের মেয়ে মিথিলা। মাহিম খড়খড়ি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। মরদেহের পাশে একটি চিরকুট পাওয়া গেছে, যাতে ঋণের কথা বলা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মনিরুল ইসলাম কৃষিকাজ করেন, তার কাছে অনেকেই টাকা পাবেন। তাদের বসতবাড়ির উত্তরের ঘরে স্বাধীনা বেগম এবং তার মেয়ের লাশ পাওয়া গেছে, আর দক্ষিণের ঘরে মিনারুল ইসলাম ও তার ছেলে মাহিমের লাশ ফ্যানের সঙ্গে ঝুলেছিল। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন শমী কায়সার। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন অভিনেত্রী শমী কায়সার। গতকাল বৃহস্পতিবার রাত ১১টার দিকে কাশিমপুর কেন্দ্রীয় নারী কারাগার থেকে বের হন তিনি। হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল। কারাগার সূত্রে জানা গেছে, জামিন আদেশ বিষয়ক আদালতের নথি আসার পর গতকাল রাত ১:৪৫টায় কাশিমপুর কেন্দ্রীয় নারী কারাগার থেকে শমী কায়সারকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে জানতে কাশিমপুর মহিলা কারাগারের জেল সুপার কাউলিন নাহারকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। তবে কাশিমপুর কারাগারের অতিরিক্ত কারা মহাপরিদর্শক জাহাঙ্গীর কবির শমী কায়সারের জামিনের মুক্তির বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন।